রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে নববর্ষ উদযাপনের খবর জানানোর চেষ্টা করব সরাসরি। আমাদের সহকর্মীরা আমাদের সাথে একে একে যুক্ত হবেন। প্রথমে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, যেমনটি বলছিলাম একটু আগে, নানা বিধিনিষেধের মধ্যে সবচেয়ে যেটি গুরুত্ব আরোপ করা হয়েছে আতশবাজি ফোটানো এবং পটকা ফোটানো। কিন্তু স্টুডিওতে বসে আমরা যে শব্দটা পাচ্ছি, উদযাপনে কিন্তু কোনো বাধা নেই এবং আতশবাজি ফুটছে এবং আতশবাজির ঝলকানির মাধ্যমে নতুন বছরকে বরণ করা হচ্ছে। আপনি যেখানে আছেন সেখানে চিত্র কেমন দেখছেন?
আমি আছি রাজধানীর মিরপুরের একটি ছাদে। এখানে কিন্তু আসলে যে বিধিনিষেধ রয়েছে সেটা উপেক্ষা করেই কিন্তু সাধারণ মানুষ, নগরবাসী কিন্তু আসলে নতুন বছরকে আসলে বরণ করে নিচ্ছে। আপনাকে যদি একটু দেখাই, আকাশে কিন্তু লাল নীল ঝলকানি রয়েছে আতশবাজির। পুরো ঢাকা শহর কিন্তু হচ্ছে আনন্দে উল্লাসে, সাধারণ মানুষ কিন্তু, নগরবাসী কিন্তু আনন্দ উল্লাস করছেন। এবং ডিএমপি থেকে কিন্তু অনেক বিধিনিষেধ রয়েছিল যে আসলে আতশবাজি এবং কোনো ধরনের জনসমাগম করে কোনো ধরনের আয়োজন করা যাবে না, কিন্তু সব আয়োজন উপেক্ষা, সব বিধিনিষেধ উপেক্ষা করে কিন্তু নগরবাসী কিন্তু নতুন বছর, ইংরেজি নতুন বছর 2025-কে কিন্তু বরণ করছে। একটু একটু যদি দেখানোর চেষ্টা করি যে হচ্ছে ঢাকার আকাশে কিন্তু হচ্ছে লাল নীল ঝলকানি রয়েছে এবং এটা হচ্ছে এই আতশবাজি হচ্ছে নগরবাসী ফুটিয়ে হচ্ছে নতুন বছরকে আসলে বরণ করে নিচ্ছেন। আপনাকে যদি একটু বলে রাখি যে হচ্ছে যে শুধু এই ঢাকা শহর না, সারা দেশব্যাপী কিন্তু এরকম হচ্ছে ঝাঁকজমকপূর্ণভাবে নতুন বছর 2025-কে কিন্তু বরণ করে নিচ্ছে দেশবাসী। আগামী দেশবাসী এবং দেশবাসীর একটাই প্রত্যাশা, আগামীর বাংলাদেশ যেন সম্ভাবনাময় হয়। অতীতের যত জঞ্জাল, যত অনিয়ম, দুর্নীতি, অবিচার আছে সব ধুয়ে মুছে নতুন বাংলাদেশ, সম্ভাবনাময় বাংলাদেশ প্রত্যাশা করছেন এই আজকের এই এখান থেকেই। এখন পর্যন্ত আসলে এই মিরপুরে, এখন পর্যন্ত মিরপুরের এই মাঠ থেকে হচ্ছে এই ছাদ থেকে আসলে নতুন বছর উদযাপন করছেন নগরবাসী। এবং এই ছিল এখন ছিল এখান থেকে এই ছিল সবশেষ।
দর্শক, এবার নগরীর বেলি রোড থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ আল হাসিব। হাসিব, নববর্ষের শুভেচ্ছা আপনাকে, হ্যাপি নিউ ইয়ার। একটি বিষয় যেটা আমরা দেখলাম যে এবার কিন্তু পরিবেশ দূষণ এবং শব্দ দূষণের প্রতি বেশ জোর দেওয়া হয়েছে এবং সে জোরের অংশ হিসেবে কিন্তু বলা হয়েছে যে পটকা ফোটানো, আতশবাজি ফোটানোতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এত সত্ত্বেও কিন্তু সেগুলো ফোটানো হয়েছে এবং আতশবাজির ঝলকানি এখনো চলছে। আসলে কোনো পরিবেশবাদীর সাথে কথা হয়েছে কিনা, তাদের অভিমত কি এ বিষয়ে?
ধন্যবাদ, শুভ নববর্ষ আপনাকে জানাই এবং ডিবিসি নিউজে যারা এখন যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি শুভ নববর্ষ। আমি এই মুহূর্তে কিন্তু আসলে অবস্থান করছি বেইলি রোডের একটি বাসার ছাদে, যেখানে আমার পেছনের অংশটি মতিঝিল এবং পল্টন প্রেস ক্লাব এলাকাটি। বায়ু দূষণের কথা যেটি বলেছেন এবং পরিবেশ দূষণের কথা যেটি বলেছেন, এইখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি তিনটি মেশিন কিন্তু আসলে রয়েছে, যেখানে একটি বায়ু দূষণ রোধী এবং অন্যটি কিন্তু আসলে শব্দ দূষণ নিয়ে কিন্তু আসলে কাজ করছে, যেখানে আমরা দেখছি যে আসলে রাত 12টার আগে থেকেই প্রায় 11:30টার পর থেকেই আতশবাজি বা যেই ফানুসগুলো উঠছিল এবং 12টা বাজার পর থেকেই সেই ক্ষণে কিন্তু সেই মাত্রাটি আরো বেড়ে যায়। এছাড়াও কিন্তু এখানে যে মেশিনগুলো রয়েছে, একটি হচ্ছে শব্দ যে ডেসিবেল আছে সেই মাত্রাটি নির্ণয় করছে, যেখানে আসলে স্বাভাবিক সময়ে রাত এই সময়ে কিন্তু আসলে থাকে মূলত হচ্ছে 45 থেকে 55 ডেসিবেল মাত্রার মধ্যে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে প্রায় সেই মাত্রা দ্বিগুণের কাছাকাছি পৌঁছে যাচ্ছে এবং বায়ু দূষণের যে বিষয়টি সেই বিষয়টিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাত্রাটি বাড়ছে। আমরা একজন পরিবেশ যিনি বিজ্ঞানী আছেন তার সঙ্গে কথা বলবো, এবছর কেমন দেখছেন?
খুবই দুঃখজনকভাবে এই বছরে আমরা কোনো ব্যতিক্রম লক্ষ্য করি নাই। আমরা যখন গত 8 বছর ধরে 31st সেলিব্রেশনে শব্দ এবং বায়ু দূষণের যে অবস্থা আতশবাজি এবং পটকার জন্য লক্ষ্য করতাম, এইবারও অ্যাপারেন্টলি আমরা মোটামুটি একই রকম দেখছি। আমাদের যন্ত্র আমরা অ্যারোকল 500 সিরিজ দিয়ে এবং সাউন্ড লেভেল মিটার দিয়ে যথাক্রমে বায়ু এবং শব্দের মাপ পরিমাপ করে সেখানেও আমরা লক্ষ্য করছি যে দূষণের মাত্রা কোনোভাবেই কম না, অর্থাৎ শব্দ দূষণ এবং বায়ু দূষণ আতশবাজি এবং পটকার জন্য অ্যাপারেন্টলি আমার মনে হচ্ছে যে আগের বারের চেয়ে কোনোভাবে কম না। কতটুকু বেড়েছে সেটি আমরা হয়তো আগামীকালকে ডাটা অ্যানালাইসিস করে বলতে পারবো, কিন্তু কমেছে বলে আমার মনে হচ্ছে না। ঢাকা শহরের আরো 10টি লোকেশনে ক্যাপসে মনিটরিং করছে, আমরা লাইভে দেখতে পাচ্ছি যে খিলগাঁও, যাত্রাবাড়ি, মোহাম্মদপুর, ধানমন্ডি, মালিবাগ, শান্তিনগর, কোথাও কিন্তু এমন কোনো রেকর্ড আমরা পাচ্ছি না যে আগের বারের চেয়ে খুব একটা কমেছে। অর্থাৎ সব জায়গায় আতশবাজির এই মহা উৎসব বিভীষিকাময় অবস্থা, যুদ্ধ অবস্থাটি চলমান রয়েছে।
আসলে আমরা কথা বলছিলাম একজন পরিবেশ বিজ্ঞানী অধ্যাপক কামরুজ্জামান স্যারের সঙ্গে, তিনি জানাচ্ছিলেন যে এমনটি যে গত বছরের তুলনায় কিন্তু এবছরও কম নয় এবং সেই জায়গা থেকে হয়তো আপনারা জানেন আমি আজকের এই দিনটি কারোর জন্য আনন্দের হলেও আসলে সেই দিনটি কিন্তু গত বছর একজন বাচ্চা মারা গিয়েছিলেন এই আতশবাজির শব্দে। আসলে এই দিনটি সবার জন্য আনন্দের হলেও অনেক পরিবারের জন্য কিন্তু আসলে এই দিনটি খুবই বেদনার, যারা বৃদ্ধ মানুষ আছে, যারা শিশু আছে তাদের জন্য। সর্বশেষ জানাচ্ছিলাম বেলি রোডের একটি বাসা থেকে, যেখান থেকে।
শব্দ দূষণের মাত্রা নিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন মোহাম্মদ আল হাসিব। তিনি যেমনটি জানাচ্ছিলেন যে আসলে দূষণের মাত্রাটা দ্বিগুণেরও বেশি হয়ে গেছে। আসলে আনন্দ যেন বিষাদে পরিণত না হয় সেদিকে আমাদের সব দিকে সচেতন থাকা দরকার। এই মুহূর্তে আমাদের সাথে আমাদের আরেক সহকর্মী আছেন রায়হান কবির, তিনি আছেন আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। রায়হান, নানা বিধিনিষেধের বেড়াজালে কিন্তু বিশ্ববিদ্যালয় এলাকাটাকে ঘিরে রাখা হয়েছে। এছাড়া পুরো রাজধানী জুড়ে কিন্তু নিরাপত্তার জন্য আলাদা ব্যবস্থা নেওয়া হয়েছে এই আনন্দ উদযাপনকে ঘিরে। কেমন দেখছেন আপনি যেখানে আছেন সেখানের অবস্থা?
হিমাদ্রি, আমি সন্ধ্যা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ছিলাম, সেখানে অনেকটা নিয়ন্ত্রিত রয়েছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত সেখানে তেমন আতশবাজি বা ফটকা ফোটানোর কোনো শব্দ হয়নি। এরপর আমি চলে এসেছিলাম চাংখারপুল এলাকায়। এখানে আসলে এই ডিএমপি কর্তৃক যে 11 দফা নির্দেশনা দেওয়া হয়েছে তার তোয়াক্কা না করেই উৎসুক জনতা ঠিক গত বছরের মতোই এবছরও একইভাবে নতুন বছরকে আপ্যায়ন করে নিচ্ছে। আতশবাজি, ফানুস, হাই ভলিউমে গান বাজানো থেকে শুরু করে সব রকম শব্দ দূষণেই তারা করে চলেছে। এতে আসলে আমাদের যারা বৃদ্ধ রয়েছে বা অল্প বয়সের যে বাচ্চারা রয়েছে তাদের জন্য ক্ষতি হলেও সাধারণ মানুষ এটাকে নতুন বছর সুন্দরভাবে বরণ করার একটা আনুষ্ঠানিকতা দেখে খুঁজে পাচ্ছেন এই তাদের আতশবাজি, ফানুস উড়ানো এবং পটকা ফোটানোর মাধ্যমে। ঠিক আমার ঠিক সামনেই সকল বাসার ছাদগুলোতে নাচ গান থেকে শুরু করে বারবিকিউ পার্টি থেকে শুরু করে সব রকমের আনুষ্ঠানিকতায় সবাই নতুন বছরটাকে সাদরে গ্রহণ করছে।
আমরা এতক্ষণ উন্মুক্ত স্থান উদযাপনের চিত্রগুলো দেখানোর চেষ্টা করছিলাম। এবার আমরা রাজধানীর যে তারকা হোটেলগুলো আছে সেখানে উদযাপনের আমরা চিত্র দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ বাপ্পা। বাপ্পা, নববর্ষকে বরণে কিন্তু বেশ কিছু তারকা মানের হোটেল যেগুলো আছে রাজধানীতে সেখানে বেশ কিছু আয়োজন করা হয়ে থাকে, কিন্তু এবার বেশ কিছু বিধিনিষেধ ছিল, ভ্রাম্যমাণ আদালত আছে এবং একটু আগে যেমনটা আমাদের স্ক্রলও যাচ্ছে যে গুলশানের একটি তারকা হোটেলে কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অভিযান চালিয়েছে, বেশ কিছু মাদকদ্রব্য সেখানে জব্দ করেছে। এই অবস্থায় বাকি হোটেলগুলো তারা কতটা মাদকদ্রব্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে স্বচ্ছ আছে, স্বচ্ছতা বজায় রেখে উদযাপন করছে নতুন বছরকে?
হিমাদ্রি, প্রথমেই আপনাকে জানাচ্ছি 2005 নতুন ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। এবং আপনি যেটা প্রশ্ন করেছেন যে রাজধানীর বিভিন্ন যে হোটেলগুলো আছে, তারকা মানের যে হোটেলগুলো আছে, কিছু কয়েকটিতে অভিযান চলেছে, কিন্তু আমরা এই মুহূর্তে আছি রাজধানীর হোটেল হলিডে ইনে। এখানে আমরা যারা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি তারা কিন্তু জানিয়েছে তারা ডিএমপি থেকে অর্থাৎ প্রশাসন থেকে পুলিশের পক্ষ থেকে যেসব নির্দেশনা দেওয়া হয়েছে সেসব মেনেই তারা চালাচ্ছেন আজকের এই নববর্ষের যে উদযাপন পার্টি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নানা শ্রেণী পেশার মানুষ এখানে এসেছেন। রাজধানীতে যেহেতু আসলে এই প্রায় কোটি মানুষের শহর এই রাজধানী, কিন্তু সুস্থ বিনোদনের যথেষ্ট অভাব আছে, যার ফলে কিন্তু আমরা দেখি বিশেষ কোনো দিন আসলে, বিশেষ কোনো উৎসব পার্বণ আসলে সেখানে কিন্তু এই ধরনের হোটেল রেস্টুরেন্টগুলোতেই মানুষ বিনোদনের প্রত্যাশায় ভিড় জমান। এবং এখানেও কিন্তু তাই আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এসেছেন, কেউ পরিবারের সাথে, কেউ বন্ধুদের নিয়ে, সবাই মিলে দিনটি উদযাপনের চেষ্টা করছেন এবং 2024-এর পুরনো বছরের যা আছে সব ভুলে 2025-কে বরণ করার চেষ্টা করছেন এবং নতুন বছরের শুভকামনা একে অপরকে জানাচ্ছেন। কিছুক্ষণ আগেও এখানে কাউন্টডাউনের মাধ্যমে এখানে শুরু হয়েছে এখানে নতুন বর্ষকে স্বাগত জানানোর এই আয়োজন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর মানুষ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সব বয়সী নারী পুরুষ থেকে শিশু থেকে শুরু করে সব নানা শ্রেণী পেশার মানুষ এখানে একসাথে একত্রিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানকার যারা হোটেলের যারা কর্মী আছেন তারাও কিন্তু মেতে উঠেছেন আনন্দে, তারা নাচে গানে উল্লাসে চেষ্টা করছেন নতুন বছরকে বরণের এই আয়োজনকে পূর্ণাঙ্গ। এই সাথে সাংস্কৃতিক আয়োজনও চলছে, গানে এবং নাচের ছন্দে মুখরিত করেছে সবাইকে। এবং আমরা দেখে পাচ্ছি এই আনন্দমুখর যে উদযাপন, এটা যেন যেমন বিভিন্ন হোটেলগুলোর কথা বলছিলেন, তারাও চেষ্টা করছে যাতে তা অন্য কারোর জন্য বিড়ম্বনার কারণ না হয় বা নিরাপত্তা ঝুঁকির কারণ না হয়। আশা করছি বাকি যারা আছেন তারাও এভাবেই তাদের আয়োজনটি সম্পন্ন করতে পারবেন। নতুন বছরকে উদযাপনের এই আয়োজন সবাই মিলে আনন্দে কাটবে। আবারও আপনাকে।
বাপ্পা, ইংরেজি 2025 নতুন বছরের শুভেচ্ছা আপনাকেও। আপনি থাকুন আমাদের সাথে, নিশ্চয়ই আপনার আনন্দ উদযাপনের খবরগুলো সংগ্রহ করতে থাকুন। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।